Student বাজেটে টিনেজারদের জন্য টোনার শেয়ার করার পরে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এমন একটা সিরামও শেয়ার করতে যেটা টিনেজার ফ্রেন্ডলি প্লাস বাজেট ফ্রেন্ডলিও হবে। সেরকমই একটা সিরাম শেয়ার করছি আজকে। সিরামটার নাম হলো skin'O Advanced Brightening Serum. সিরামটা ক্লেম করে এটা আপনার ডাল স্কিনকে ব্রাইটেন করতে, স্কিনের ডিসকালারেশনটাকে ফেড করতে অথবা স্কিনে যদি কোনো ডার্ক স্পট বা অ্যাকনি স্পট থাকে সেটাকে ফেড করতে হেল্প করবে। সিরামটার প্রধান উপাদান হিসাবে আছে hyaluronic acid, niacinamide, glycerin, alpha arbutin. Hyaluronic acid আপনার স্কিনকে ডিপলি হাইড্রেট করতে হেল্প করবে, নাইসিনামাইড আপনার পোর মিনিমাইজ করতে হেল্প করবে, আলফা আরবিউটিন হেল্প করবে আপনার ফেসে থাকা কোনো ধরনের ডার্ক স্পট বা কোনো ধরনের পিগমেন্টেশনকে লাইট করতে। সিরামটা খুবই লাইট ওয়েট, একদম ওয়াটারি একটা টেক্সচার। এটা খুব দ্রুত আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে এবং অয়েলি স্কিনের জন্য সুইটেবল, কারণ এটা লাগানোর পরে একদমই স্টিকি ফিল হয় না। আপনারা চাইলে এই সিরামটা দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারেন। সিরামটা ব্যবহার করার পরে ভালো একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে একদমই ভুলবেন না, আর দিনের বেলা ব্যবহার করলে সানস্ক্রিন তো মাস্ট। সিরামটাকে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি বলার কারণ হলো এটার প্রাইস মাত্র চারশো নব্বই টাকা। তাই আপনারা যারা খুব কম বাজেটের মধ্যে একটা সিরাম ট্রাই করতে চাচ্ছেন যেটাতে নাইসিনামাইড, আলফা আরবিউটিনের মতো এত ভালো ভালো উপাদান থাকবে, এছাড়াও এটাতে হাইলোরনিক অ্যাসিড আছে, সো এটা আপনাদের জন্য অনেক হাইড্রেটিং একটা সিরাম হতে পারে। তারা এটা মাস্ট ট্রাই করে দেখতে পারেন। আপনাদের স্কিনে যদি এটা স্যুট করে, I think এটা আপনাদের জন্য অনেক ভালো একটা ইফেক্টিভ রেজাল্ট আনবে। And this is suitable for all skin type.